আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে চলে এসেছি, এটা হচ্ছে Razia watch and gift centre. তো আমরা আজকে আপনাদেরকে উইনচেন এবং ঝাড় পর্দার কালেকশন দেখাবো। ঝাড় পর্দা আপনাদের রেসপন্স দেখে আমরা অনেক খুশি, আলহামদুলিল্লাহ। আপনারা আরও শেয়ার করবেন। তবে উইনচেনের অনেক রিকোয়েস্ট ছিল, তো উইনচেনগুলো আজকে দেখাবো। অনেকে ডিংডং বলে থাকেন, আমি একটা একটা করে দেখাবো, একটা একটা করে আমি কিন্তু আপনাদেরকে দাম বলে দিব।
জি,
আমি এটা একটু দেখাচ্ছি, এটার প্রাইস কত?
এটা পড়বে 3800 টাকা।
কি সুন্দর টুংটাং আওয়াজ হয়, ভাল লাগে কিন্তু, খুব মিষ্টি স্বর হয়।
হ্যাঁ হ্যাঁ, জি জি
আপনারা চাইলে বারান্দায় বা আপনাদের ড্রয়িং রুমে ঝুলাই দিলে এরকম মিষ্টি শব্দ হইতে থাকবে।
জি, এটা 3800 টাকা আসবে।
আচ্ছা, এটার প্রাইসটা কত আসবে? 3800, 3000, একটু কম করেই বললেন আমার চ্যানেলে যারা আছে তাদের জন্য।
হ্যাঁ বড়। জি জি,
আর আমি বলি, আমাকে কল দিয়ে কোনো লাভ নাই বা আমাকে মেসেজ দিয়ে লাভ নাই, আমি এগুলো বিক্রি করব না। বিক্রি করবে হচ্ছে আমাদের স্ক্রিনে দেখানো যে আঙ্কেল উনি, আর ওনার নাম্বার আর হচ্ছে অ্যাড্রেস আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি এবং কার্ডটা দেখিয়ে দিচ্ছি। আপনারা এই কন্ট্যাক্ট নাম্বারে কিন্তু কল করবেন, ওনার ইমো হোয়াটসঅ্যাপে কি লাগবে ছবি দিবেন। আমারে মেসেজ পাঠাইলে কোনো লাভ নাই, কারণ আমি এগুলো বিক্রি করি না। আমার কাজ, আমার শখ হচ্ছে ভিডিও করা, ভিডিও বানানো।
ভিডিও
আমি ভিডিও বানাই কিন্তু আমি প্রোডাক্ট বেচি না। তো যাই হোক, আমি এটা দেখাচ্ছি, এটার প্রাইস হচ্ছে
ভিডিও। এটা 3800 টাকা, এটা 4500 টাকা।
3800, এটা 4500, এটা
3800, 4500। আর এটা পড়বে 6500 টাকা। খুব সুন্দর।
6500 টাকা, 6500 টাকা।
জি জি জি,
আমি এটা দেখাচ্ছি, এটা সাউন্ডটা অনেক সুন্দর, 6500, 5500।
হ্যাঁ। আর এটা আসবে 5500 টাকা।
এমনিতে কিন্তু দাম বেশি, কিন্তু আমার চ্যানেল দেখে যারা আসবেন তাদের জন্য দাম কম।
হ্যাঁ, দাম কম। হ্যাঁ,
আমি এইটা দেখাচ্ছি, এটা কত উইনচেন?
এটা হলো 1050 টাকা।
1050। দেখেন কি সুন্দর, বাসায় ছোট্ট বেবি থাকলে এগুলো ঝুলাই দিলে টুংটাং আওয়াজ শুনলে বাচ্চাদের ভাল লাগবে।
1050। আর এটা 2600 টাকা। এই যে 2600 টাকা।
এটা হচ্ছে 2600 টাকা।
আর এই যে এটা আছে আপনার 1350 টাকা।
আরেকটা কথা বলি, দাম নিয়ে না আপনারা অনেকে আমার সাথে রাগ করেন যে আপু দাম বেশি বলেন কেন। আসলে টাকাটা তো আমার পকেটে যায় না, প্রোডাক্টগুলো উনাদের, উনারা যেই দাম বলে আমি জাস্ট তোতা পাখির মতো দামগুলো রিপিট করে দেই। জিনিসও আমার না, টাকাও আমার না, শুধু চ্যানেলটা আর পেজটা আমার। তো আমি এটা দেখাচ্ছি, এটার প্রাইসটা বলে দেই 1350।
এটা 1350 টাকা।
আমি এইটা দেখাচ্ছি, এটার প্রাইসটা বলে দেই,
হ্যাঁ, এটা এটা সাড়ে এটা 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 1250।
এটা 1250। আমি এরপর উইনচেন আরো আছে, এটা এগুলো কত? হ্যাঁ, আমি একটা কথা বলি, 99-এ যেগুলো পাওয়া যায় সেগুলোর কোয়ালিটি আর এগুলোর কোয়ালিটির মধ্যে আকাশ পাতাল ব্যবধান আছে।
এগুলো আপনার 750।
আপনারা 99 এর গুলোর সাথে এগুলো মিলাইতে আসবেন না।
না,
আমি এইটা একটু দেখাচ্ছি, এইটার প্রাইসটা একটু বলে দেই,
এটা 1650 টাকা।
1650 টাকা। আমি এরপর এটা দেখাচ্ছি 1250 টাকা।
তারপরে এটা 1250 টাকা।
আমি এরপরে দেখাচ্ছি 1250 টাকা,
হ্যাঁ, এটাও 1250 টাকা। এটা অসাধারণ, এটা সুন্দর, এটা 1050 টাকা। আর এটাও 1050 টাকা।
1050 টাকা। এটা হচ্ছে 1050 টাকা, এটা হচ্ছে 1250 টাকা।
এটা 1250 টাকা। জি জি জি
আমাদের ঝাড় পর্দার কথা বলছিলাম, একটু ঝাড় পর্দাটা বলেই দিই, কারণ আপনারা মূলত ভিডিওই দেখেন ঝাড় পর্দার জন্য, আর এত পছন্দ করেন ঝাড় পর্দা বলার বাহিরে।
জি।
তো আমি আপনাদেরকে এগুলো দেখিয়ে দিচ্ছি। এই ঝাড় পর্দাটার প্রাইস কত?
এই যার পর্দাটা আপনার 4000 টাকা পড়বে।
4000 টাকা। আমি আবারও বলছি, আমার অর্ডার দেওয়া লাভ নাই, অর্ডার দিতে হবে মুরব্বিকে।
হ্যাঁ,
মুরব্বির নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, সেই নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা অর্ডার করবেন। এটা কত? কালারফুলটা, কালারফুল পর্দাটা কত?
কালারফুলটা পড়বে 2600 টাকা।
2600। আর এই সাদা ক্রিস্টালেরটা, এটা কিন্তু সাইডে হচ্ছে সাদা ক্রিস্টাল, মাঝখানে আবার কালারফুল।
এটা 4000 টাকা। হ্যাঁ,
আচ্ছা, আমি এইগুলা দেখাচ্ছি, এগুলো কত করে?
এগুলো 65 টাকা পিস পড়বে।
65 টাকা পার লাইন।
ওয়ান পার লাইন।
পার লাইন আপনারা চাইলে কালার মিলাও নিতে পারবেন, চাইলে আপনারা এক কালারও নিতে পারবেন, আপনাদের খুশি।
আচ্ছা, 4-5টা কালার হয়। এই যে
4-5টা কালার হয়। আর ফল ডেকোরেশনের জন্য আমরা কিন্তু আলাদা ভিডিও দিয়ে দিয়েছি, তারপর এই ভিডিওতে একটু দেখিয়ে দিচ্ছি। এটা 20 টাকা, এটা হচ্ছে 30 টাকা, এটা হচ্ছে 60 টাকা।
30 টাকা, 60 টাকা।
আর আঙ্গুরের ঝোপা এগুলো হচ্ছে 450, 260।
আঙ্গুর 450, 260,
আর ঝুড়িগুলোর দামগুলো বলে দেই, 260, 450, 650।
450, 650।
এত ডিটেইলে আমার মনে হয় না বাংলাদেশের কোনো ইউটিউবার আপনাদেরকে এত ডিটেইলে আমার মনে হয় না বলবে। তারপর আমি চেষ্টা করি আপনাদের মন জয় করে চলার জন্য। আমি এইগুলো দেখিয়ে দিচ্ছি। এগুলো পার লাইন কত? ওই পাশ থেকে দেখাই, এই পাশ থেকে ভালো আসে।
হ্যাঁ হ্যাঁ, এটা পার লাইন পড়বে 180 টাকা পিস পড়বে।
হ্যাঁ, এটা পার লাইন আমি দেখিয়ে দিচ্ছি। এই দেখেন, নিচে কিন্তু আবার ভারী ক্রিস্টাল থাকবে, নিচে কিন্তু ভারী ক্রিস্টাল থাকবে।
হ্যাঁ, ক্রিস্টাল থাকবে।
উপরে তো এরকম আছেই, নিচে কিন্তু ভারী ক্রিস্টাল থাকবে। খুব সুন্দর। এটা পার লাইন, পার লাইন হচ্ছে 5 ফিট, পার লাইন হচ্ছে 180 করে, 180 করে।
পার লাইন 180 টাকা পড়বে, 5 ফিট, 5 ফিট 180 করে। আরেকটা আছে আপনার 7 ফিট লম্বা, নিচে এরকম থাকবে, সেম টু সেম। এগুলো পড়বে 300 টাকা পিস পড়বে।
আচ্ছা, কেউ যদি কাস্টমাইজ চায় যে আমার বড় বড় ক্রিস্টালের লাগবে, সেটা কি সম্ভব দেওয়া সম্ভব?
সম্ভব।
সেটার দাম কত করে হবে বড় ক্রিস্টালের হইলে?
বড় ক্রিস্টালে হ্যাঁ, এগুলো বড় ক্রিস্টালে যদি হয় এরকম বড় পার লাইন এরকম পড়বে, এই যে 650 টাকা।
মানে এরকম বড় বড় ক্রিস্টালের হইলে পার লাইন কত পড়বে তাইলে? এই যে হ্যাঁ, আমি এটার কথা বলছিলাম।
এই যে
এটা যদি 7 ফিটের কেউ এক লাইন নিতে চায় তাহলে পার পিস কত করে পড়বে?
এটা 7 ফিটের 750 টাকা পিস পড়বে, পার লাইন পড়বে।
7 ফিটের 750 টাকা পার লাইন। আর এটা কত পড়বে পার লাইন?
এটা 650 টাকা পড়বে। আর এটা দেখেন, এটাও ক্রিস্টাল।
এটা পুরা কাচ, এটা পুরাটাই কাচ।
হ্যাঁ,
আমি আপনাদেরকে দেখাই, এটা পুরাটাই কাচ।
হুম হুম,
আর নিচে কিন্তু খুব সুন্দর করে ক্রিস্টাল করা।
হ্যাঁ,
এই ক্রিস্টালগুলো কোনো ক্র্যাচ পড়বে না, ভাঙবে না, এত সুন্দর জিনিস।
না ভাঙবে না। এটা 450 পড়বে পিস।
তো আমি আপনাদেরকে দেখাচ্ছি, এগুলো পার লাইন হচ্ছে 450 করে।
জি জি,
ঝাড়বাতির জন্য মাথা খারাপ করে দিছেন, আমিও এমন সুন্দর একটা জায়গা দেখাই দিছি, আসবেন, দেখবেন, কিনবেন, প্রচুর কালেকশন।
হ্যাঁ, এটা 220 টাকা পিস পড়বে।
এটা 220 টাকা, যাদের একটু বাজেট কম, আর বাজেট কমের জন্য না, এক একজনের চয়েস আল্লাহ পাক এক এক রকম করে দিছেন, যার যেরকম পছন্দ সে সেরকম নিতে পারবেন।
রাইট।
আচ্ছা আঙ্কেল, এটার দাম কত?
কোনটা?
এটা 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 260।
এটা 260।
আচ্ছা, আমরা আরো কিছু কালেকশন আছে, এগুলো একটু দেখিয়ে দিচ্ছি। এগুলো লাইন কত করে?
এগুলো 220 টাকা করে পার পিস পড়বে। এই যে 5-6টা কালার আছে, একদম ফুল ক্রিস্টাল।
না, আমি 5-6টা কালার দেখাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ
কি সুন্দর সুন্দর ঝাড় পর্দা, দেখলে কিন্তু মাথা নষ্ট হয়ে যায়। আপনারা কিন্তু আমাদের কাছে আসবেন, আমরা প্রচুর কালেকশন। একটু এই জায়গার ছবিটা নেই, এই জায়গায় একটু একটু উঠায় দেন আঙ্কেল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই
এই দেখেন ঝাড় পর্দা এভাবে, এগুলো হচ্ছে 220 করে পার পিস।
পার না, এটা এটা না, এটা এগুলো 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 তো 180।
না না, এটা না, এই যে এগুলা এগুলা না 220 করে পার পিস।
হ্যাঁ জি, হ্যাঁ
আর কালারগুলো তো আমরা দেখিয়ে দিয়েছি। আর এটা বাবুদের ঘরের জন্য খুব সুন্দর। এটা প্রাইসটা বলে দেই, 850 করে পিস পড়বে।
এটা তাইওয়ানের 850 টাকা পিস পড়বে।
আমি এটা দেখাচ্ছি, এগুলো 160 করে পিস।
এগুলো পড়বে 160 করে পিস। এটা তিনটা কালার আছে, তিন চারটা কালার হবে।
এই দেখেন কত সুন্দর, পার্পেলটা মনে হয় বেশি সুন্দর, পার্পেলটা মনে হয় একটু বেশি সুন্দর লাগে না?
হ্যাঁ রাইট। জি,
আচ্ছা আমরা এরপর দেখাচ্ছি এগুলো কত করে লাইন, 150 করে।
এগুলো 150 করে পার পিস।
আর এগুলো
এগুলো পড়বে 260 করে পিস।
260 করে পিস। আচ্ছা এই বড় ক্রিস্টালের এই পর্দাটা কত? আল্লাহ কি সুন্দর মাশাআল্লাহ।
এই পর্দাটা পড়বে,
এটা কত?
এই পর্দাটা পড়বে 850 টাকা, 8,500, 8,500।
এটা কি কতটুকু? এতটুকু না?
1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 পিস।
এটা 8,500 টাকা পড়বে।
এটা 8,500 টাকা পড়বে।
আর এটা কত?
এটা 6,500 টাকা।
6,500, 6,500 টাকা।
জি,
এটা হচ্ছে 8,500, 8,500।
8,500, 8,500।
এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা কিন্তু না কিনে থাকাটা কিন্তু মানে কষ্টকর, এত সুন্দর সুন্দর জিনিস। আর আমাদের কাছে যদি কাস্টমাইজ কিছু চান, প্রিমিয়াম কিছু চান, ছবি দিবেন, আমরা চেষ্টা করবো আপনাদেরকে দেওয়ার জন্য। তো আমি আপনাদেরকে এখানকার যে শোপিসগুলো আছে একটু একবার দেখিয়ে দিই পুরো দোকানটা, যার যেটা ভাল লাগবে জাস্ট।
জি,
আমরা আমাদের বরকত, আমাদের ঘরের বরকত বৃদ্ধির জন্য কিন্তু আল্লাহর নামটা আমরা সবসময় স্মরণ করি। আল্লাহ পাক আমাদেরকে সব কাজে বরকত দেখ, আমাদের হায়াতে সবকিছুতে রিজিকে, আমিন।
আমিন।
তো আল্লাহ এবং মুহাম্মদ লেখা এই যে শোপিস দেখতে পাচ্ছেন, এটা দেয়ালে টাঙিয়ে রাখতে পারেন, বিশেষ করে নামাজের রুমে অনেক সুন্দর লাগে।
হ্যাঁ জি জি জি।
তো এইটা হাদিয়া কত ভাই?
এটার হাদিয়া পড়বে 550 টাকা। হাদিয়া হাদিয়া 550।
550, 550।
দুইটা এগুলো 650 করে পিস পড়বে।
এইগুলো 650 করে সিরামিক্সের।
650। এটা সিরামিক্স। জি জি।
দারুণ সব কালেকশন দেখালাম। কোথায় আসবেন সেটা আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, না জানালে কিভাবে আসবেন বলেন। তো এছাড়াও যদি কারো কাবা শরীফের প্রয়োজন, কাবা শরীফের শোপিসের যদি প্রয়োজন পড়ে, বা কেউ যদি কাবা শরীফের বিভিন্ন রকমের কিন্তু ওয়াচ টাওয়ার সহ কিন্তু শোপিস আছে, আপনারা সেগুলো নিতে পারবেন আপনাদের খুশি মতো।
স্ক্রিনটা আবারও দেখায়, স্ক্রিন। হ্যাঁ
তো আমি আপনাদেরকে অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দেখিয়ে দিই। আমি আপনাদেরকে আবারও বিনীত অনুরোধ করছি, আমি কিন্তু প্রোডাক্টগুলো সেল করি না, সেল করেন হচ্ছে এই যে আমাদের মুরব্বী, আপনারা কিন্তু এই মুরব্বির সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে। তো আমি কন্ট্যাক্ট নাম্বারটা দেখিয়ে দিচ্ছি।
জি জি জি।
এটা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট, ফুলের গলিতে আসবেন। ফুলের গলিতে আসলে কিন্তু এই যে গোল চক্করে আসলে এই নাম্বার, স্ক্রিনে কিন্তু আমি নাম্বার দিয়ে দিই।
গোল চত্বরের ভিতরে। জি জি জি।
পেজ থেকে যারা দেখছেন ভিডিওটা শেয়ার করবেন, চ্যানেল থেকে যারা দেখছেন ভিডিওটা ধুমায় শেয়ার করবেন। আগে যেভাবে সাপোর্ট করছেন 1 লাখ 2 লাখ ভিউ দিয়ে দিচ্ছেন, আমরা ভিউ দিয়ে দিবেন। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।